হ্যালো বন্ধুরা, শীতকালে ম্যাক্সিমাম পিপলসের হচ্ছে একটাই সমস্যা, স্কিন প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়। এতটা পরিমাণে ড্রাই হয়ে যায় স্কিন থেকে চামড়া উঠে আসতে শুরু করে। তো এই প্রবলেমটা কার কার হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
শীতকালে
এই তো একটা সমস্যা রয়েছে, তার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে স্কিনটা অনেক পরিমাণে ডাল দেখায়, কারো কারো স্কিন কালো হয়ে যায়, সে অনেক ধরনের ময়শ্চারাইজার ইউজ করার ফলেও এরকম হতে পারে। আবার শীতকালে যেহেতু আমাদের জলটা কম খাওয়া হয়, সেই জন্য কিন্তু আমাদের স্কিন প্রচুর পরিমাণে ডিহাইড্রেট হয়ে যায়। একই তো ওয়েদারের কারণ থাকে, ফেসের মধ্যে যাদের রিঙ্কলস রয়েছে, তারপর হচ্ছে স্কিন প্রচুর পরিমাণে ড্রাই হয়ে গেছে, চামড়া উঠে আসতে শুরু করেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা তোমাদের ময়শ্চারাইজ থাকে না, প্রচুর ড্রাই স্কিন। তা আজকের ভিডিওটি নো স্কিপ করে তোমরা দেখো, আজকের ভিডিও তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হতে চলেছে। আর এই সমস্ত সমস্যা থেকে একটাই কিন্তু উপায় রয়েছে, নারকেল তেল। নারকেল তেল তোমরা সকলেই জানো স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল, স্কিন, চুল, আমাদের ত্বকের জন্য তো খুবই ভালো। এটাকে ন্যাচারাল ক্লিনজার বলা হয়।
হয়ে থাকে।
আজকের রেমেডিটি তৈরি করার জন্য আমাদের নারকেল তেলের প্রয়োজন হবে। আর আজকে যে রেমেডিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে তোমরা ছোট বড় সকলেই এই রেমেডিটা ইউজ করতে পারবে, ছেলে এবং মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবে। যে কোনো বয়স হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ যাদের বয়স রয়েছে তারাও এটা ব্যবহার করতে পারবে। চলো এবার তোমাদের বলবো একটা নারকেল তেল দিয়ে কিভাবে তোমরা গ্লোয়িং, ময়শ্চারাইজ এবং উজ্জ্বল ত্বক পাবে।
পারবে।
সবার প্রথমে যেটা করতে হবে, তোমাদের একটা কোকোনাট অয়েল নিতে হবে। সেটা যদি অর্গানিক হয়, অথেন্টিক হয়, সে তার থেকে তো ভালো হতেই পারে না। নারকেল তেল তোমরা নিয়ে নেবে। তারপর হচ্ছে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মধু নিয়ে নেবে, নয়তো তোমরা এখানে গ্লিসারিন নিতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। মধুকেও হচ্ছে ন্যাচারাল ক্লিনজার বলা হয়ে থাকে। মধু আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে। এখানে তোমরা হাফ চামচ মধু আর হচ্ছে এক চামচ মতো নারকেল তেল নিয়ে নেবে। যাদের কাছে মধুটা অ্যাভেলেবেল থাকবে না, সেটাও যদি অথেন্টিক হয়, মানে একদম তুমি যদি গ্যারান্টি পাচ্ছ যেটা অরিজিনাল, তাহলে তো সেটার থেকে ভালো রেজাল্ট আর হতেই পারে না। তো তোমার কাছে যদি মধু অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তুমি গ্লিসারিন দিতে পারো। গ্লিসারিনও কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, আশা করি এটা তোমরা সকলেই জানো। তো তোমরা এই দুটো ইনগ্রিডিয়েন্টকে ভালোভাবে হাতের তালুতে নিয়ে ফেসটা সবার প্রথমে যেটা করতে হবে, ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। তারপর এই এক চামচ নারকেল তেল আর হাফ চা চামচ হচ্ছে মধু নিয়ে তোমরা পুরো ফেসের মধ্যে অনেক স্টেপ রয়েছে, অনেক স্ট্রোকে তোমরা ম্যাসাজ করতে থাকবে। যেরকমটা ফেসিয়ালের ক্ষেত্রে অনেক ধরনের স্টেপ হয়ে থাকে ম্যাসাজের, তো সেই সব ম্যাসাজ তোমরা আস্তে আস্তে করতে থাকবে ফেসের মধ্যে। অবশ্যই ম্যাসাজগুলো হতে হবে কিন্তু স্কিনের নিচ থেকে উপরের দিকে টানতে হবে। এর ফলে কি হবে, স্কিনের মধ্যে তোমাদের কুঁচকে যাওয়া ত্বক কিন্তু টান টান হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি উজ্জ্বল এবং টান টান থাকবে, স্কিনটা ঝুলে পড়বে না।
অবশ্যই নিচ থেকে ওপরের দিকে ম্যাসাজ করতে হবে। থেমে থেমে তোমাদের এটা পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নাও, গালের চারপাশটা, কপালের দিকটা, তারপর হচ্ছে তোমাদের চোখের এরিয়াটা, আইব্রোজ খুব ভালোভাবে তোমরা স্ট্রোকে স্ট্রোকে ম্যাসাজ করে নাও। ম্যাসাজ করার পর কি হবে, আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি গ্লোয়িং ভাবটা আসে, যেটা কিন্তু সবসময় পার্লারে গেলে বিউটিশিয়ানরা দিয়ে থাকে। তো অবশ্যই ম্যাসাজটা কিন্তু খুবই মাস্ট। এইভাবে তোমরা পাঁচ থেকে সাত মিনিট বিভিন্ন স্টেপে ম্যাসাজ নেওয়ার পর হচ্ছে এটাকে তোমরা পনেরো মিনিটের জন্য ছেড়ে দাও। ছেড়ে দিয়ে পনেরো মিনিট পর তোমরা হাতের মধ্যে একটু কাঁচা দুধ হতে পারে অথবা গোলাপ জল নিতে পারো।
গোলাপ
আর যদি দুটোই তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তুমি হাতের মধ্যে নর্মাল একটুখানি জল নিয়ে ফেসটাকে আবার দু তিনবার ম্যাসাজ করে নাও। ম্যাসাজ করে নেওয়ার পরে তোমরা হচ্ছে নর্মালি জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নাও। কোনো প্রকার সাবান অথবা ফেস ওয়াশ ইউজ করার কোনো প্রয়োজন নেই, কারণ যখন তোমরা স্টেপটা শুরু করেছিলে তার আগেই কিন্তু ফেসটাকে ভালো করে তুমি ওয়াশ করে নিয়েছো।
যেহেতু কোকোনাট অয়েল এবং মধু
হচ্ছে একটা ন্যাচারাল ক্লিনজার, তাই ফেসটাকে তোমাদের সাবান অথবা ফেস ওয়াশ লাগানো তখন কোনো প্রয়োজন নেই। এই ম্যাসাজটা নেওয়ার পর তুমি নিজেই বুঝতে পারবে তোমার স্কিনের মধ্যে কতটা মানে পার্থক্য আসবে, কতটা পরিবর্তন হয়ে যাবে তোমার স্কিন। তোমার স্কিন যতটা পরিমাণে ড্রাই ছিল ঠিক ততখানি কিন্তু ময়শ্চারাইজ এবং হাইড্রেট দেখাবে। স্কিনটা অনেক বেশি সফট হয়ে যাবে, অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে এবং টান টান দেখাবে। তো এই যে স্টেপসটি, এটা ছোট্ট একটা স্টেপ কিন্তু খুবই কম উপকরণ দিয়ে তোমরা দেখতেই পেলে খুবই কম উপকরণ লাগবে। এই যে ছোট স্টেপটি, এটা যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন নিজের উপর অ্যাপ্লাই করতে পারো তাহলে শীতকালে কিন্তু তোমাদের স্কিন কখনোই ড্রাই হবে না, রুক্ষ শুষ্ক হবে না, স্কিন ঝুলে পড়বে না, স্কিন অনেক বেশি টান টান থাকবে, স্কিনের মধ্যে কোনো প্রকার কোনো দাগ ছোপও থাকবে না, অনেক বেশি গ্লোয়িং হবে স্কিন। এই যে নারিকেল তেলের এই ছোটো ছোটো গুণাগুণগুলো রয়েছে, আমরা কিন্তু এখন ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করার ফলে এইসব জিনিস আমরা প্রায় ভুলেই গেছি, এই জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি। যাদের শীতকালে স্কিন প্রচুর পরিমাণে ডিহাইড্রেট হয়ে গেছে, কোনো উজ্জ্বলতা নেই স্কিনের মধ্যে, আজকে আমি যে রেমেডিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট্ট কিছু উপকরণ লাগবে যেগুলো তোমাদের ঘরে সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে।
থাকি না।
অবশ্যই এটা ট্রাই করে দেখো আর কমেন্ট বক্সে এসে জানাও তোমরা কীরকম রেজাল্ট পাচ্ছ। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি স্কিনটা অনেক বেশি চেঞ্জেস আসবে স্কিনের মধ্যে, তোমরা নিজেরাই বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ময়শ্চারাইজ এবং হাইড্রেট থাকবে। সো নারকেল তেলের এই ব্যবহারটা অবশ্যই করে দেখো সবাই। আর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সবাই তোমরা বাড়িতে বসে ট্রাই করো কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানাও। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা প্রথম আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব।